আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি ভালো। কেমন ভালো আসলে আমরা সবাই জানি, তারপরেও তো বলতে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। এটা আমি এতদিন ভিডিও নিয়ে একটা আসি নাই, এখন একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ওই লাইভে একটু করে বলা হয়েছে কেন আসলাম না ওইটা। এখন সবাই নতুন দেশ স্বাধীন হয়েছে, ওই খুশিতে সবাই মিষ্টি খাচ্ছে। একাত্তরের যখন স্বাধীনতা হয়েছে ওইটা তো আমরা দেখি নাই, চব্বিশে স্বাধীনতা সবাই দেখলো, আমরাও দেখলাম, নিজের চোখে দেখলাম, এটাই ভালো লাগতেছে। ওইটার খুশিতে মিষ্টি খাচ্ছে সবাই, বাজি ফুটাচ্ছে। বাচ্চারা তার বুঝতেছে না যে এত গন্ডগোল এত কিছু হয়েছে, ওইটাই মাথায় লাগলে তো বাজি ফুটানো হবে না, মিষ্টি খাওয়া হবে না। দেশটা দেখি মিষ্টিটা খাচ্ছে সবাই, খুশি আনন্দ করতেছে। আমরা চাই যে আসুক না কেন দেশটা শান্তিতে থাকুক, ভালো থাকুক, সবাই আমরা ভালো থাকি, ওইটাই আমরা চাই। এভাবে রক্তাক্ত দেশ যেন আমরা এটা চাই না আমরা। আপনারা সবাই সবসময় চাইলে সবাই ভালো রাখতে পারেন, দেশটারে সুন্দর রাখতে পারেন। দেশের আজকে একটা পতাকাও আঁকছে আমার মেয়ে, এখন দেখবেন আপনারা। এখানে একটা গানও গাইছে, লাইভে দিছিলাম গানটা, পতাকাটা এখন দেখবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই সাবধানে থাকবেন, কারো ক্ষতি যেন কেউ না করে।
বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।